Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটা মানে সাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হলো চিংড়ি মাছ দিয়ে মুলো আলু আর মুলো শাক দিয়ে কিভাবে আমি রেসিপিটা করলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সামান্য কিছু উপকরণ দিয়ে এত টেস্টি একটা রেসিপি আমি বানিয়েছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, খেতেও সত্যি ভালো হয়েছে। তো তোমরা দেখো, ভালো যদি লাগে বানিও, আর না লাগলে বানাবে না, কোনো ব্যাপার না। কিন্তু রেসিপিটা আমি কিভাবে করলাম একটু দেখো, আর চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে আমি বানিয়েছি, সেটা তো শেয়ার করেছি। সাথে থাকো, দেখতে থাকো। রাধে রাধে, চলো আমার সঙ্গে। হ্যালো ফ্রেন্ড, তো চলে এলাম রেসিপিটা দেখাতে। তো এখানে আছে আলু আর মূলো। আলু মূলো কেটেছি, আর এ কটা চিংড়ি মাছ আমি বেছে রেখেছি। চিংড়ি মাছের পরিমাণ খুবই কম। আর এখানে মশলার মধ্যে আছে এটা গ্রেট করা আদা আছে, হলুদ আছে, ধনের গুঁড়ি আছে, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। আর এখানে আছে মূলো শাক। তো শাকটা এতই কচি কি বলবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন আমি তেল দিয়ে দেব। প্রথমে আমি বড়িটা ভেজে নেব। তো বন্ধুরা, অফ ক্যামেরায় আমি বড়িটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, বড়িটা আমি ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। এবার আমি ওই তেলেই দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো ফোড়নটা একটু ভাজা হবে। ফোড়নটা ভাজি হয়ে গেছে, এবার দিয়ে দেব। তো আমি একবারে কিভাবে রান্না করি তো বন্ধুরা দেখো। সামান্য একটু লবণ দিয়ে দেব, আর সামান্য একটু হলুদ দিয়ে দেব। তো মাছটা একটু ভাজা হবে, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা, মাছটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে, বেশ কিছুক্ষণ পর চলে এলাম। এবার আমি দিয়ে দেব আলু আর মূলোটা। তো দেখতেই পারছো আমি কত সংক্ষেপে রান্না করব, তবুও এটা খেতে কিন্তু দারুণ লাগে।
তো আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি, সঙ্গে থেকো। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এলাম। সবজিটাও আমার ভালো করে ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো দিয়ে দেব, আর চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব এখানে আদা পেস্ট আছে, হলুদ আর একটু ধনে গুঁড়ি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। এবার সুন্দর করে আর একটু দু মিনিট কষিয়ে নেব। আদা আর যে মশলাটা দিলাম গন্ধটা চলে যাবে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এলাম। দেখো সবকটা উপকরণ দিয়ে সুন্দর কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা শাকটা, মূলো শাকটা। তো বন্ধুরা, যেটা আমি খাই সেটাই কিন্তু শেয়ার করি, স্পেশালভাবে তো তোমাদের কিছু শেয়ার করতে আমি পারি না, ডেলি রান্না বান্নাই আমি শেয়ার করি। তো এটা একটু নতুনত্ব আছে, শাক দিয়ে মূলো দিয়ে যে চচ্চড়িটা বানাচ্ছি কটা চিংড়ি মাছ দিয়ে, এটা কিন্তু খুব ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। মূলো শাক বা মূলো খুবই কিন্তু পেটের পক্ষে উপকার। তো তোমরা দেখো বন্ধুরা শেষ পর্যন্ত। ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তো চলে এলাম বেশ কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, শাকটা একদম মজে গেছে, অল্প হয়ে গেছে, দেখতেই পারছো। আর আগের থেকেই আমার সব সবজি ভাজিও আছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। এটাকে একদম আমি শুকিয়ে ফেলবো না, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তো। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি নাড়িয়ে চাড়িয়ে বড়িটাও দিয়ে দিয়েছি। দেখো সবই গলে গেছে, আস্তে আস্তে শুকিয়েও যাচ্ছে। আর বড়িটা যেহেতু কেনা বড়ি খুব তাড়াতাড়ি গলে যায়, সেজন্য আর আমি করলাম না। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু কেটে ধুয়ে রাখা ধনে পাতা।
তো আর একটুখানি জাল হবে, তারপরে আমি নামিয়ে দেব। ভেবেছিলাম একটু ঝোল ঝোল করব, কিন্তু শুকিয়ে গেছে। বন্ধুরা, সবজি কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। তো আমি একদমই সামান্য একটু চিনি দেব। তো একটু চিনি না দিলে ভালো লাগে না যদিও, আর দেওয়া তো উচিত না আমার, তাই একটুখানি দিলাম, কারণ সুগার ফ্রি ট্যাবলেটগুলো আমার কাছে ছিল না। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার নামিয়ে দেব। দেখো সবই গলে গেছে।